রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাসবিহটা যে প্রতিদিন একশতবার পড়বে, ওই দিন সবচেয়ে বেশি আমলকারী ওই ব্যক্তি গণ্য হবে। তবে কেউ যদি এর চাইতে বেশি পড়ে তো সে তার চাইতেও আগে বাড়বে। এই যে তবে এই যে বলল যে কেউ যদি এর চাইতে বেশি পড়ে তো সে এই ব্যক্তির চাইতে এগিয়ে যাবে, তার মানে বেশি পড়ার প্রতি উৎসাহিত করছে। শুরুতে সবার কাছে অনুরোধ হলো, সবগুলো ফাঁকা জায়গা আরেকটু কষ্ট করে চাপায়া বসলে একবারের জন্য বরকত হবে না। এখনো ভিতরে অনেক জায়গা আছে, দয়া করে পরে যেন কেউ আইসা কষ্ট না পায়, একবারেই কষ্ট করে নওজোয়ান ভাই তোমরাও ফাঁকা জায়গা পূরণ করে একবারে জমে বসে, বরকত হবে। যেহেতু শীত, গরমের কোনো অসুবিধা নাই, এজন্য প্রত্যেকেই মনে রাখবেন আল্লাহর পথে এক কদম সামনে বাড়া এটা অনেক বড় ফায়দা, আখেরাতের পথেই আগে বাড়া। এই জন্য চেষ্টা করা উচিত সবসময় নেক কাজে যথাসম্ভব এগিয়ে থাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদের প্রথম কাতারে কি পরিমাণ নেকি যদি তোমরা জানতে, তাহলে প্রথম কাতারে বসার জন্য নিজেদের মধ্যে লটারি লাগাইতে। আরেক হাদিসে বলছে, যদি বুঝতে তাহলে তোমরা প্রয়োজনে কনুই এবং হাঁটুর মধ্যে ভর দিয়ে বাচ্চা যেরকম হামাগুড়ি দেয় হাঁটা শিখবার আগে, ওই রকম করে হলেও তোমরা প্রথম কাতারে আসার চেষ্টা করতে। লাউ তা'লামুনা মা ফিন নিদা ওয়াস সাফফিল আউয়াল সুম্মা লাম ইয়াজিদু ইল্লা আন ইয়াস্তাহাবু লাস্তাহাবু আলাইহি। লটারি দিতে, তার মানে আগে বাড়ার ফজিলত। ফাস্তাবিকুল খায়রাত, আল্লাহ তাআলা বলছে কল্যাণ অর্জনের জন্য প্রতিযোগিতা করো। আর প্রতিযোগিতা মানে এগিয়ে যাওয়ার চেষ্টা। ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, আল্লাহ তাআলা বলেন জান্নাতের নিয়ামত অর্জনের জন্য নিজেদের মধ্যে প্রতিযোগিতা করা উচিত, কে কত বেশি আগে বাড়বে। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত অহুম লাহা সাবিকুন, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা কল্যাণ অর্জনের জন্য দ্রুত গতিতে এগুচ্ছে এবং তারা গন্তব্যে পৌঁছেই গেছে।
এই জন্য এই কোরআনে খুব উৎসাহ দিছে এটা অনেক বেশি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই তাসবিহটা যে প্রতিদিন একশতবার পড়বে, ওই দিন সবচেয়ে বেশি আমলকারী ওই ব্যক্তি গণ্য হবে। তবে কেউ যদি এর চাইতে বেশি পড়ে তো সে তার চাইতেও আগে বাড়বে। এই যে তবে এই যে বলল যে কেউ যদি এর চাইতে বেশি পড়ে তো সে এই ব্যক্তির চাইতে এগিয়ে যাবে, তার মানে বেশি পড়ার প্রতি উৎসাহিত করছে, আগে বাড়ার প্রতি উৎসাহিত করছে। এই জন্য কল্যাণের কাজে, নেকের কাজে, সওয়াবের কাজে যথাসম্ভব চেষ্টা করা উচিত, এগিয়ে যাওয়ার চেষ্টা। এগিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে এই প্রতিযোগিতা ছিল। দান সাদাকার ক্ষেত্রে ওনারা খুব চেষ্টা করতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আজীবন চেষ্টা করছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডিঙ্গাইবার জন্য, কখনোই পারেন নাই। শেষ পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে স্বীকার করছেন যে আবু বকর, আসলেই প্রতিযোগিতায় তোমার সাথে কেউ পারবে না। লা ইউসাবিকুকা আহাদুন, তোমার সাথে প্রতিযোগিতা করে কেউ পারবে না, তোমারে দুই নম্বরে ফেলতে পারবে না, তুমি এক নম্বর এক নম্বরই। এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো দিন সাহাবায়ে কেরামকে নেক আমল কে কোনটা করছে জিজ্ঞেস করতেন। যখন যা বলতেন সবগুলোর মধ্যেই আবু বকর সিদ্দিক লাব্বাইক বলতেন যে হ্যাঁ আমি করছি, এমন ছিল। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জৌজি রহমতুল্লাহ লিখছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একদিনে একশোটা নেক আমলের ব্যাপারেও জিজ্ঞেস করতেন তো আবু বকর সিদ্দিক একশোটার জবাবেই বলতো আমি করেছি, এমন ছিল তিনি। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটা পূর্ণ সূরা নাজিল করছে। সূরা লাইল তিরিশ নম্বর পারায় আছে, ওয়াল-লাইলি ইদা ইয়াগশা ওয়ান নাহারি ইদা তাজাল্লা। এই সূরাটা হযরত আবু বকর সিদ্দিকের প্রশংসায় নাজিল হয়েছে এবং এই সূরার লাস্ট কথা আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইয়ারদা। আল্লাহ বলছে, বন্ধু আবু বকর দ্বীনের জন্য এতটা করেছে, আপনি তাকে দিয়া প্রতিদান খুশি করতে পারতেন না, আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি আল্লাহ আবু বকরকে খুশি করে দেব।
আমি করে দেব। এই জন্য নেক কাজে এগিয়ে থাকার চেষ্টা। মসজিদের প্রথম কাতারে এই জন্য বসার ফজিলত বেশি। প্রথম কাতারের আবার ডান দিকে বসার ফজিলত বেশি, প্রথম কাতারেও ফজিলত বেশি। এইভাবে যথাসম্ভব এগিয়ে থাকা।